Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
একদিকে জমা জল, অন্যদিকে ঝুঁকিপূর্ণ বিদ্যুতের লাইন, বেহাল নিকাশি। কয়েকদিনের বৃষ্টিতে জলমগ্ন অবস্থা, রাস্তায় মাছ চড়ে বেড়াচ্ছে। অন্যদিকে রাস্তার ওপর ঝুঁকিপূর্ণ বিদ্যুতের লাইন, বিপাকে এলাকাবাসী। maheshtala পুরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের দক্ষিণ মোল্লাপাড়া এলাকার ঘটনা। যাতায়াতের গুরুত্বপূর্ণ রাস্তায় জলের নিচে, চরম সমস্যায় বাসিন্দারা। রোগী থেকে পড়ুয়ারা সবারই নাকাল অবস্থা। নিকাশি ব্যবস্থা তৈরির আশ্বাস পঁচিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শেখ রেজাউল হকের। স্থানীয় বাসিন্দাদের মন্তব্য, তাদের এই নিকাশি সমস্যার সমাধান না হলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে সামিল হবেন।
সমস্যা, আমরা বিগত সাত বছর ধরে এই জমা জলের সমস্যায় আছি। আমাদের বাড়ির রাস্তা, পাড়ায় ঢোকার রাস্তা সে তো দেখতেই পাচ্ছেন, পুকুর আর রাস্তা একই হয়ে গেছে। তো আমরা এই জমা জল থেকে মুক্তি চাই। এর এর জন্য আমরা প্রশাসন, কাউন্সিলর, চেয়ারম্যান সবার কাছেই গেছি, ওনারা সবাই আমাদের আশ্বাস দিয়েছেন, কিন্তু কেউ কোনো কাজ করেননি,
স্থানীয় কাউন্স স্থানীয় কাউন্সিলর এলাকায় আসেন কি?
এমনকি খোঁজও নিতে আসেননি। না, আসেন না।
আপনারা আপনারা মূলত এখন কি চাইছেন?
আসবেন বলেন, কিন্তু আসেন না। আমরা মূলত চাইছি এই জমা জল থেকে আমরা মুক্তি চাই।
আপনার নাম?
Madhumita Das, ward Number পঁচিশ।
Ward number? দাদা, আপনারা দীর্ঘদিন ধরে জলের সমস্যায় ভুগছেন, কি বলবেন?
আমরা maheshtala পৌরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের যে শিব মন্দির তার সংলগ্ন এলাকার বাসিন্দা আমরা এখানে। তো আমরা এইখানে ধরুন সারা বছরের মধ্যে দশ থেকে এগারো মাস এই জলের মধ্যে আমরা বসবাস করি। আমরা বহুবার এখানকার কাউন্সিলরের কাছে গেছি, রেজাউল সাহেবের কাছে। একবার ওনার কাছে অনুরোধ যে উনি অন্তত এই পরিস্থিতিতে নিজে আসুন একবার এখানে। একান্ত অনুরোধ যে আপনি একবার নিজে আসুন, আপনি তো আমাদের জনপ্রতিনিধি। আমরা কিন্তু আন্তরিকভাবে চেয়েছিলাম যে আপনি আমাদের কাউন্সিলর হন এবং আমরা সেইভাবেই আমরা সেইভাবে আপনাকে কিন্তু দাঁড় করিয়েছি। কিন্তু তার পরবর্তী সময়ে আপনি একবার আসুন, এসে দেখুন যে আমরা এইখানকার বাসিন্দারা কি অবস্থায় রয়েছি। এই ছোট ছোট বাচ্চাগুলো স্কুলে যাওয়ার মতো অবস্থা নেই এবং এখানে যারা সিনিয়র পার্সন রয়েছে তাদের শরীর খারাপ হলে মানে এমনই অবস্থা যে ডাক্তার এখানে আসতে পারে না, না তাদের এখান থেকে বের করা যায়। তো রেজাউল সাহেবের কাছে আমাদের একান্ত অনুরোধ যে আপনি নিজে একবার এসে এখানকার পরিস্থিতিটা দেখুন যে আমরা কিভাবে সারাটা বছর এখানে আমরা বসবাস করছি এবং জীবনযাপন করছি।
এর আগে স্থানীয় কাউন্সিলরকে জানিয়েছিলেন?
এর আগে আমরা রেজাউল সাহেবকে বহুবার জানিয়েছি এবং লিখিতও দিয়েছি। উনি উনি বারে বারে বলেছেন যাব, সমস্যার সমাধান হবে। কিন্তু আজকে ধরুন তিন বছর হতে চললো, আজকে উনি এসছেন, তো তার কোনো স্থায়ী সমাধান করার জন্য অন্তত পক্ষে উনি এসে একবার ভিজিটও করছেন না যে এখানে এনারা যে এতবার আসছেন আমার কাছে, যে একবার দেখি, আমি তো জনপ্রতিনিধি, আমি তো এনাদের সুখ দুঃখ দেখার জন্যই আজকে আমি এইখানে ওয়ার্ডের প্রতিনিধিত্ব করছি। এবং আজকে আপনাদের মাধ্যমে আমি এবং আমাদের পাড়ার সমস্ত ভাই, কাকিমা, কাকু সবাইকে নিয়ে একান্ত অনুরোধ দাদার কাছে, মানে অভিষেকদার কাছে, যে আজকে আমরা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে এইরকম পরিস্থিতিতে দাদা আপনি আসুন এবং আপনার জনপ্রতিনিধিকে বলুন একবার অন্তত এখানে ভিজিট করুন, এখানে একবার ভিজিট করে দেখুক যে এই মানুষগুলো কি অবস্থায় রয়েছে। এই বাচ্চা ছেলে, আমার নাম স্বরূপরঞ্জন দাস, এই জায়গাটার নাম হচ্ছে দক্ষিণ মোল্লাপাড়া, এটা হচ্ছে ওয়ার্ড নম্বর পঁচিশ।
দাদা, আপনার নাম? এই জায়গাটার নাম? ওয়ার্ড নাম্বার? দাদা, আজকে পঁচিশ নম্বর ওয়ার্ডের দক্ষিণ মোল্লাপাড়া এলাকার স্থানীয়দের অভিযোগ যে তারা জল নিকাশি ও সমস্যায় ভুগছে, কি বলবেন?
দেখুন, এই এটা শুধু দক্ষিণ মোল্লাপাড়ার পঁচিশ নম্বর ওয়ার্ডের সমস্যা না, সমস্যাটা maheshtala, গোটা maheshtala পৌরসভারই সমস্যা। এবং এই সমস্যা আজকের নয়, দীর্ঘদিনের সমস্যা। আপনি যে রাস্তা দুটো দিয়ে এলেন দেখতে পেলেন জল জমে আছে, কিন্তু দুদিন যদি বৃষ্টি না হয় এই জলটা থাকে না। কিন্তু এটা নিয়ে এত বৃষ্টি হচ্ছে যাতে জলটা আরো বেশি করে জমে যাচ্ছে। আর এইখানে maheshtala পৌরসভার যে বিভিন্ন ওয়ার্ড জলমগ্ন আপনারা দেখতে পাচ্ছেন, সেই জলটাকে আমরা এই যে খাল আছে maheshtala র প্রায় সাতটা খাল আছে, আপনার বেগর খাল, ওলমণি খাল, নিউমণি খাল, চিতের খাল, গোড়ে গোবদা খাল, মিরপুর খাল, বিভিন্ন যে খাল আছে সে খালগুলো দীর্ঘদিন সংস্কার না হওয়ার ফলে বুঝে গেছে। সেগুলোকে যতক্ষণ না তার স্ল্যাশটাকে তুলে সুন্দরভাবে কাটানো হবে তাহলে কিন্তু এই জলকে নামানো সম্ভব নয়, এভাবে ডুবেই থাকবে। তাই আমাদের গত দু তারিখ maheshtala পৌরসভা একটা উচ্চ পর্যায়ের বৈঠক হয়, kolkata কর্পোরেশনের বিভিন্ন আধিকারিক এবং maheshtala র বিভিন্ন প্রশাসনিক আধিকারিক মিলে একটা সিদ্ধান্ত হয়। আমাদের টাকাও অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। এই মুহূর্তে এই বর্ষাকালে এই খাল কাটানো সম্ভব নয়, যদিও আমরা খালটা পরিষ্কার করাচ্ছি, আপনি দেখতে পাবেন এখনই গেলে খাল পরিষ্কার হচ্ছে, কিন্তু এই খাল কাটাতে গেলে আমার আফটার মনসুন সিজন, আপনার বর্ষার পরে এই খাল কাটানো সম্ভব। সেটাকে আমরা আমাদের টাকা আমাদের গভর্নমেন্ট অ্যালটমেন্ট করেছে, জল দপ্তর অ্যালটমেন্ট করেছে, সেই টাকাটা খাল কাটা হবে সেটা বর্ষার পরে।
আর এই সমস্যা বহুদিনের সমস্যা, আমরা চেষ্টা করছি এই সমস্যা থেকে মানুষকে কিভাবে মুক্তি দেওয়া যায়।
দাদা, স্থানীয় বাসিন্দাদের যেটা অভিযোগ যে সারা সাত বছর ধরে শুধুমাত্র বর্ষাকাল নয়, বর্ষা ছাড়াও কিন্তু তাদের ওখানে জল জমার একটা রয়েছে।
না, যে অভিযোগটা ছিল এক সময়, এখন আর থাকছে না। পঁচিশ নম্বর ওয়ার্ডে আপনি যদি ঘোরেন, তাহলে দুটো জায়গা আমার জল জমে, একটা হচ্ছে এটা চন্দননগর মণ্ডলপাড়া, আর একটা হচ্ছে মোল্লাপাড়া। সেটা আপনি যদি তিন দিন বৃষ্টি না হয়, তিন দিন পরে আসবেন, জল শুকনো পাবেন। কিন্তু এখন বৃষ্টিটা একটু একটু জল জমে যাওয়ার কারণ হচ্ছে খাল জল নিতে পারছে না। ড্রেন দিয়ে খালটা তো তার আউটলেট দিয়ে বেরিয়ে খালে যাবে, সেই খাল জল নিতে পারছে না, খালটা ওভারফ্লো হয়ে বরঞ্চ আমাদের পাড়ার দিকে ঢুকে আসছে। তাই খালটাকে যতটা পারছি এখন পরিষ্কার করে দিচ্ছি, তারপরে পরিষ্কার হলে আশা করি সমস্যার সমাধান হবে।
দাদা, মোটামুটি কবে থেকে কাজ শুরু হবে?
দেখুন, খাল পরিষ্কারের কাজ চলছে, কিন্তু যেটা মেন কাজ সেটা আফটার মনসুন, এর আগে করা সম্ভব না।
দাদা, আপনার নামটা একটু।
আমার নাম Sheikh Rezaul Haque, councillor, ward number পঁচিশ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।